যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় ইরান ইসরায়েল যুদ্ধ এবং এই যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক কেমন ছিল সে বিষয়টি। যুদ্ধ শেষ হয়েছে, একটা যুদ্ধবিরতি চলছে, কিন্তু এই যুদ্ধবিরতিটিকে ভঙ্গুর বলা হচ্ছে। এমনকি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও বলেছেন যে তিনি ঠিক এই যুদ্ধবিরতির উপরে আস্থা রাখতে পারছেন না। কিন্তু এখনও এই যুদ্ধের সময়ে পর্দার অন্তরালে কি হচ্ছিল সেসব বিষয়ে নানান তথ্য প্রকাশিত হচ্ছে এবং এসব তথ্যগুলো শুনলে আপনি চমকে উঠবেন। এই যেমন ধরুন, একটি তথ্য প্রকাশ করেছে Middle East Eye. Middle East Eye বলছে যে যখন সংঘর্ষ চলছিল তখন ইসরায়েলকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার জন্য অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। কাকে অনুরোধ করা হয়েছিল? সৌদি আরবকে। সৌদি আরব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকেই সংগ্রহ করে এবং এই যে হজ যখন চলছিল তখন মক্কাতে সৌদি আরব প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে রেখেছিল ওই সময়টাতে, এবং সৌদি আরবের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তার একটা ছবিও তখন প্রকাশ করা হয়েছিল। তো এখন যুক্তরাষ্ট্র অনুরোধ করেছিল সৌদি আরবকে, কিন্তু সৌদি আরব সেই অনুরোধ রক্ষা করেনি বলেই এই মিডল ইস্ট আইতে একটা প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। তো ওই যে যুদ্ধের এই সব প্রতিবেদনে এখন যেসব তথ্য আসছে, ওইসব তথ্য থেকে ইসরায়েলের অবস্থা তখন কি ছিল, ইরানের অবস্থা তখন কি ছিল, তাদের ভেতরে যে সামরিক উত্তেজনাগুলো, ভেতরের এই খবরগুলো এখন প্রকাশ হয়ে পড়ছে। সো যারা তখন এই যুদ্ধের খবরগুলো শুনেছিলেন, আগ্রহ নিয়ে সংবাদ সংগ্রহ করেছিলেন, তারা এখন এই পেছনের খবরগুলো যদি শোনেন বা জানেন তাহলে অনেক হিসাব মিলে নিতে পারবেন, এমনটি ভেবে এই বিষয়টি বিশ্লেষণ করছে। তো এই যুদ্ধের ব্যাপারে সৌদি আরবের কাছে সহযোগিতা চেয়েও যুক্তরাষ্ট্র সহযোগিতা পাবে না, এ বিষয়টি আসলে সারপ্রাইজ হওয়ার মতো কোনো বিষয় না। এ বিষয়টি অনুমান করা গিয়েছিল অনেক আগে। যেমন ধরুন, আপনার আগে থেকেই এই যে ডোনাল্ড ট্রাম্প 2 মাসের জন্য সময় দিচ্ছিল ইরানকে, 2 মাসের মধ্যে চুক্তিতে না পৌঁছালে আক্রমণ করা হবে, এই কথাগুলো বলছিল। তো তখনই সৌদি আরবের তরফ থেকে এবং মধ্যপ্রাচ্যের 4টি দেশের তরফ থেকে যুক্তরাষ্ট্রকে স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে যদি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে তাহলে এই 4টি দেশ তাদের ভূমি ব্যবহার করতে দেবে না। এমনটি তখনও বলেছিল যে মধ্যপ্রাচ্যের চারটি দেশ যে বিমান দিয়ে যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করবে, সে বিমানগুলোর ফুয়েল দেওয়ার জন্যে, মানে জ্বালানি ভরার জন্যেও বা পাইলটদের খাবার দেওয়ার জন্যও তারা এই চারটি দেশ ভূমি ব্যবহার করতে দেবে না। এই চারটি দেশের মধ্যে সৌদি আরব ছিল। সুতরাং ইসরায়েল এবং ইরানে যদি যুদ্ধটা লেগে যায় বা যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে, তাহলে সেখানে সৌদি আরব যে অংশগ্রহণ করবে না কিংবা যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে না, এ বিষয়ে তো আগেই স্পষ্ট করে দিয়েছিল সৌদি আরব। কিন্তু ধরুন তারও আগে এই যে ইরান যখন একটা আক্রমণ করেছিল, 300টি মিসাইল, রকেট, ড্রোন এগুলো সমন্বয়ে যে একটা আক্রমণ করেছিল, যা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজে লাগিয়ে ইসরায়েল ঠেকিয়ে দিয়েছিল এবং এটি ঠেকানোর জন্য ইসরায়েল তখন যুক্তরাজ্যের সহযোগিতা নিয়েছিল, ফ্রান্সের সহযোগিতা নিয়েছিল এবং যুক্তরাষ্ট্র তো সরাসরি সহযোগিতা করেছিল। তখন একটা খবর প্রকাশ হয়েছিল যে গোয়েন্দা তথ্য দিয়ে সৌদি আরব তখন যুক্তরাষ্ট্রকে এবং ইসরায়েলকে সহযোগিতা করেছিল। এবারে এই ইরানের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ হয়ে গেল 12 দিনের, এই যুদ্ধে কিন্তু যুদ্ধের পরে সৌদি আরবের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে নাই যে সৌদি আরব গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করেছে বা এরকম কোনো কথা শোনা যায়নি। তাহলে গত জুনে যে সংঘাত হয়েছে 12 দিন ধরে, এই সংঘাতে ইরানের মেইন স্ট্রেংথ ছিল তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এইসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইরান উপর্যুপরি আক্রমণ করেছিল এবং তা প্রতিরোধ করতে গিয়ে ইসরায়েল ব্যবহার করেছিল তাদের ভান্ডারে থাকা terminal high altitude area defence বা থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি অত্যন্ত অত্যাধুনিক একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং খুব বেশি দিন হয়নি যে ইসরায়েল এই প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকে সংগ্রহ করেছে। এখন মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে যে এই থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার টান পড়েছিল, মানে তাদের গোলা শেষ হয়ে এসেছিল। তখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুই দেশই চিন্তায় পড়ে যায়, চিন্তায় না দুশ্চিন্তায় পড়ে যায় এবং তখন যুক্তরাষ্ট্র সংঘর্ষ চলাকালে সৌদি আরবের দ্বারস্থ হয়েছিল। এখন সৌদি আরবের কাছে কি থার্ড মানে terminal high altitude area defence THAAD এই সিস্টেমটা রয়েছে? না, সৌদি আরবের হাতে এই প্রতিরক্ষা ব্যবস্থা নেই। কিন্তু সৌদি আরবের হাতে অন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যেমন প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের আছে। এখন এই সংকটকালে ইসরায়েলকে কিছু আকাশ প্রতিরক্ষা দিতে সৌদি আরবকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন অনুযায়ী সৌদি আরব তাতে কোনো রকম সাড়া দেয়নি।
আচ্ছা, তো যেসব মার্কিন কর্মকর্তারা এই গোপন তথ্যটি এই গণমাধ্যমকে দিয়েছে, তারা বলেছে যে তারা শুধুমাত্র যে সৌদি আরবকে এই অনুরোধ করেছে তা নয়, মধ্যপ্রাচ্যের যেসব দেশে যুক্তরাষ্ট্রের তৈরি করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল তাদের সবার কাছেই তারা এই অনুরোধ নিয়ে গেছে। এবং যখন তারা দেখলো যে এতে করে কোনো কাজ হচ্ছে না, মানে আকাশ প্রতিরক্ষা পাওয়া যাচ্ছে না, তখন তারা সেই দেশগুলোকে চুক্তি করার জন্য প্রস্তাব দিয়েছিল। তো মধ্যপ্রাচ্যের যে সবগুলো দেশ রয়েছে এর মধ্যে যদি আপনি বিচার বিবেচনা করেন, তাহলে ইসরায়েলকে সহযোগিতা করার ক্ষেত্রে সবচেয়ে ভালো অবস্থানে ছিল ইরান। এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা তখন সৌদি আরবকে বোঝানোর চেষ্টা করেছে যে ইরান শুধুমাত্র যে ইসরায়েলের জন্যই একটা শত্রু দেশ তা নয়, বরং সৌদি আরবের জন্য ইরান বেশ ভালো রকমের ঝুঁকিপূর্ণ একটা দেশ। এই বিষয়টিও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বোঝানোর চেষ্টা করেছে। সুপ্রিয় দর্শক, খুব বেশি দিন হয়নি কিন্তু যে চীনের মধ্যস্থতায় ইরানের সঙ্গে সৌদি আরবের একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে। এবং যখন আলাপ আলোচনা চলছিল ৫ দফা পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের যখন আলোচনাগুলো চলছিল, তখন কিন্তু আমরা দেখেছি যে সৌদি আরবের একজন মিনিস্টার, ডিফেন্স মিনিস্টার সম্ভবত, তিনি গিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করে এসেছিলেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই। এখন এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ চলছিল, সেটা এমন এক সময় যখন সৌদি আরব নিজের জন্যে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রথম যে ব্যাটারিটা, মানে যেই মেশিনটাকে ব্যবহার করে ক্ষেপণাস্ত্রটাকে ছুড়ে দেওয়া হয়, সে ব্যাটারি গ্রহণ করার জন্য সৌদি আরব প্রস্তুতি নিচ্ছিল। এই ব্যাটারিটা সৌদি আরব তার নিজস্ব টাকায় ক্রয় করেছে এবং ইসরায়েল ইরানের যুদ্ধবিরতির ৯ দিন পরেই, তারিখটা হলো সম্ভবত ৩রা জুলাই, সৌদি আরবের সেনাবাহিনী তখন এই থার্ড ক্ষেপণাস্ত্র তার দেশে মোতায়েন করেছে এবং আনুষ্ঠানিকভাবে চালু করে দিয়ে নিজেদের আকাশ সুরক্ষা নিশ্চিত করেছে। মার্কিন কর্মকর্তারা একসময় খুব চিন্তায় পড়ে গেছেন। কি নিয়ে? কারণ হলো যে ইরান এই যে এত বেশি পরিমাণে ওখানে মিসাইল ছুটছিল যে ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে যাবে, এরকম একটা ধারণা, এরকম একটা ভয় তাদেরকে তখন পেয়ে বসে এবং তাদেরকে তাড়া করে বসে।
যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইসরায়েলেরও তো নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, যেমন ধরুন আয়রন ডোম, এগুলো খুব দ্রুতই শেষ হয়ে গিয়েছিল। পরবর্তীতে যুদ্ধ শেষ হওয়ার পরে আপনার the Wall Street Journal, the Guardian এসব পত্রিকাগুলো এ বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা করেছে, এ বিষয় নিয়ে তারা তখন প্রতিবেদন করেছে। এবং ইরান ইসরায়েলের সংঘাতের পর যুক্তরাষ্ট্রের হাতে মাত্র 25% প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অবশিষ্ট ছিল বলে গার্ডিয়ান এক প্রতিবেদনে জানিয়েছে। এই যে 25% প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিজেদের হাতে থাকা, এটির কিন্তু একটা নিগূঢ় অর্থ আছে, একটা ডিপ্লোম্যাটিক অর্থ আছে। ডিপ্লোম্যাটিক অর্থ কি? অর্থ হলো যে আর্মসের যে পরিকল্পনা করা হয় তাতে করে যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 25% বা তার নিচে নেমে যায়, তাহলে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের হিসাব অনুযায়ী সামরিক অভিযানের জন্য প্রয়োজনীয় যে মজুদ থাকার কথা যুক্তরাষ্ট্রের, এই সংখ্যাটা তার চেয়ে কম হয়ে যায়। অর্থাৎ খোদ যুক্তরাষ্ট্রেরই প্রতিরক্ষা ব্যবস্থা তাহলে কমে যাচ্ছিল বলে ওই ঘটনায় প্রতীয়মান হচ্ছে। তাহলে ইরানের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ চলছিল এবং ইরান যেভাবে হামলা করেছে, যতগুলো মিসাইল ব্যবহার করেছে, তা ঠেকানোর জন্যে ইসরায়েল তার নিজের দেশকে রক্ষা করার জন্যে যতগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে, তা তাহলে যুক্তরাষ্ট্রের অস্ত্রেও টান ফেলে দিত যদি এই যুদ্ধ চলতে থাকতো। এরকমটাই এই আলোচনা থেকে প্রতীয়মান হচ্ছে। এখন মার্কিন কর্মকর্তারা এসব কথা যদিও মিডল ইস্ট আই সংবাদপত্রটিকে বলেছে, কিন্তু ঠিক কি পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের হাতে ছিল সে বিষয়ে কিন্তু কোনো কথা বলেনি। আবার ধরুন এর পরপরই আমরা দেখেছি যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। ডোনাল্ড ট্রাম্প তখন বলেছিলেন যে দেখি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাওয়া তো খুব কঠিন, দেখা যাক কি করা যায়। এবং সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট দিয়ে দেয়নি। এবং ইউক্রেনের প্রেসিডেন্ট তিনি বলেছিলেন যে যদি তিনি অনুদান হিসেবে এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা না পান তাহলে তা ক্রয় করার জন্যে তারা তৈরি আছে। এমনকি জার্মানি পর্যন্ত বলেছে যে তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনে নেবে এবং নিয়ে তারপরে তারা ইউক্রেনকে দেবে। সুতরাং যুক্তরাষ্ট্রের কাছে কি পরিমাণ প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ছিল সে ব্যাপারে কিন্তু কোনো তথ্য কোথাও অ্যাভেলেবল নয়, এটি কেউ প্রকাশ করেনি।
ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র নিজেদের স্ট্যান্ডার্ড মিসাইল ছুড়েছে, এগুলো ব্যবহার করা হয়েছে। এসব তথ্যগুলো তো আপনারা সবাই জানেন এবং এমনকি এটিও জানেন যে ইসরায়েল তার 3 স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শক্তিকে যুক্ত করেছিল। কিন্তু তারপরেও যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইসরায়েলের শহরগুলোতে ব্যাপকভাবে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, এটি সত্য। যদিও ইসরায়েলের তরফ থেকে ক্ষয়ক্ষতির কোনো হিসাব দেওয়া হয়নি এবং এই ক্ষয়ক্ষতির বিষয়ে আক্রমণে কোথায় কোথায় আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র সেসব বিষয়গুলো ইসরায়েল বলে নাই। কিন্তু অন্যান্য বিভিন্ন গণমাধ্যম সূত্রের যে যতটুকু খবর পাওয়া গেছে তাতে করে একেবারেই যে কম ক্ষতি হয়েছে তা নয়। এখন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু কার্যকর ছিল বলার অপেক্ষা রাখে না যে ইরান বৃষ্টির মতো মিসাইল ছুড়েছে এবং সেখানে কিছু ডিকয় মিসাইল, ডিকয় মানে হলো প্রতারক মিসাইল, যারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রেখে সত্যিকারের মিসাইলগুলোকে আক্রমণ করার জন্য পাঠিয়ে দেয়। এটা একটা উন্নততর প্রযুক্তি, সেগুলো ইরান ব্যবহার করেছে বলে তখন জানা গিয়েছিল। এবং এই দীর্ঘ সময় ধরে তারা এই যে মিসাইল ছুড়েছে, এই তারপরেও কিন্তু যুক্তরাষ্ট্রের এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো কাজ করেছে, অনেক মিসাইল তারা ঠেকিয়ে দিতে পেরেছে। কিন্তু এখানে ইরান যে কাজটি করেছে যে তারা অনেক বেশি মিসাইল ছড়ে দেওয়ার মাধ্যমে তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বল দিকটিকে চট করে বুঝে নিয়েছিল এবং ইরানের আকাশ ইসরায়েলের দখলে ছিল তখন। ইরান কিন্তু তার কোনো বিমান ওড়াতে পারেনি, এমনকি ইরানের রাডার সিস্টেম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পর্যন্ত হ্যাক করে ফেলেছিল ইসরায়েল। কিন্তু তারপরেও মিসাইল ছড়ে ইরান কিন্তু এই যুদ্ধে 12 দিন পর্যন্ত টিকেছিল এবং ইরান দাবি করে যে তারা যুদ্ধে ভালো করেছে, জয়ী হয়েছে। ইসরায়েলও দাবি করে যে তারা জয়ী হয়েছে। ডোনাল্ড ট্রাম্পও দাবি করেন যে আসলে জয়টা যুক্তরাষ্ট্রের হয়েছে। এখন তাহলে ইরান ইসরায়েলের কি দুর্বলতা বুঝে পেল? এ ব্যাপারে আমরা মিচেল ইনস্টিটিউট ফর অ্যারোস্পেস স্টাডিজের নির্বাহী পরিচালক ডগলাস বার্কির একটা কোট আমরা বলতে পারি, যেটি তিনি মিডল ইস্ট আইকে দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে যুদ্ধের একটা পর্যায়ে প্রতিরক্ষা ব্যবস্থার মজুদ ফুরিয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে এবং যে পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটা দেশের থাকে তা শেষ হয়ে গেলে সেটি তৈরি করার জন্য অনেক সময় লাগে। আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেহেতু অনেক ব্যয়বহুল, তৈরি করাও অত খুব একটা সহজ নয়। ফলে একটা দেশ অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুটহাট তৈরি করে রেখে দেয়, বিষয়টা এরকম নাও কিন্তু।
একটা দেশের বা বিভিন্ন দেশের আত্মরক্ষার জন্য প্রস্তুতি থাকে, কিন্তু কোনো দেশ এরকম কোনো মানে যুদ্ধেই লেগে থাকবে বা যুদ্ধ লাগিয়ে দেবে এমন একটা বিষয় নিয়ে কোনো একটা দেশ বা রাষ্ট্র পরিচালিত হয় এমনটা ভাবার কোনো কারণ নেই। যুদ্ধ আন্তর্জাতিক আইনে হলো যখন আর কোনোভাবেই কোনো সমাধান করা যায় না, একেবারেই কোনো কিছুতে কিছু করার থাকে না, তখন হলো যে কোনো দুটো দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে। এখন যুক্তরাষ্ট্রের এই যে অনুরোধ করেছিল যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন ইসরায়েলকে দেয়, তা প্রত্যাখ্যান করা কিংবা একটা চুক্তিতে আসার সেটি প্রত্যাখ্যান করার পর এখন সৌদি আরবের সঙ্গে ব্যাপক আলাপ আলোচনা, গভীর আলাপ আলোচনা যুক্তরাষ্ট্রের শুরু হয়েছিল। এমনকি শুধু সৌদি আরব নয়, ইসরায়েলকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতকেও মানে অনুরোধ করেছিল। কিন্তু সংযুক্ত আরব আমিরাত সত্যি সত্যি কি ইসরায়েলকে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছিল কিনা সে ব্যাপারে কোনো নিশ্চিত তথ্য কোথাও পাওয়া যায়নি। মিডল ইস্ট আইয়ের সাংবাদিকরা এই তথ্যটা বের করতে পারে নাই। এখন আরব আমিরাত হলো এমন একটা দেশ যারা যুক্তরাষ্ট্রের বাইরে প্রথম এই থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে এবং তারা ব্যবহার করেছে। তারা তাদের দেশে 2016 সাল থেকে এই থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে আসছে। এখন ইরান যেভাবে ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ভেদ করে হামলা চালাতে পেরেছে, এবং এটি কিন্তু শুধুমাত্র যে ইসরায়েলেরকেই চিন্তায় ফেলেছে বা যুক্তরাষ্ট্রকে চিন্তায় ফেলেছে তা কিন্তু নয়, বরং মধ্যপ্রাচ্যের যে অন্যান্য দেশগুলো আছে সেই দেশগুলোর জন্য এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই আমার কাছে যতটুকু আলোচনা ছিল। আমি একটু কমেন্ট পড়ি, যারা কমেন্ট করেছেন। MST বৌমা কমেন্ট করেছেন, আবু হুরাইরা কমেন্ট করেছেন। আচ্ছা, মিস্টার আবু হুরাইরা তিনি লিখেছেন যে তিনি এই লাইভে নতুন। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এখনো আছেন কিনা আমি জানি না। স্বাগত জানাচ্ছি যারা নতুন নতুন জয়েন করছেন তাদের সবাইকে। মিস্টার বাহার কমেন্ট করেছেন, নিয়াজ কমেন্ট করেছেন যে তিনি জানতে চাচ্ছেন যে S-400 কি ইরানকে দেওয়া হয়েছে কিনা। S-400 হলো রাশিয়ার তৈরি করা একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে ইরানের মানে রাশিয়ার এর আগের যে মডেল রয়েছে S-300, সেটি ইরানের কাছে আছে। যুক্তরাষ্ট্র মানে রাশিয়া ইরানকে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি দিয়েছে কিনা এরকম কোনো খবর বা news এখনো আমার চোখে পড়েনি। আপনি যেহেতু মেনশন করলেন আমি লক্ষ্য রাখবো পাওয়া যায় কিনা। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের আপডেট চান, এটি লিখেছেন তানজিব হাওলাদার। আচ্ছা, রাশিয়া ইউক্রেন পরিস্থিতি নিয়ে আমি একটা ভিডিও করেছি, এখানে বললে অনেক লম্বা হয়ে যাবে, রিপিটও হয়ে যাবে, রিপিট করে আপনাদের সময় নষ্ট করতে চাই না। আপনি যদি কাইন্ডলি ভিডিওগুলো দেখে নেন তাহলে খুব ভালো হবে। যে 10-12 দিনের মধ্যেই রাশিয়া ইউক্রেনে একটা যুদ্ধবিরতি করার জন্য ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে একটা সময়সীমা বেঁধে দিয়েছে, না হলে তিনি শুল্ক আরোপ করবেন, নিষেধাজ্ঞা দেবেন। এমনকি যারা রাশিয়ার কাছ থেকে তেল কেনে তাদের উপরেও তিনি ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা জারি করবেন। এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। নতুন যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।